Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা করব ক্লাস নাইনের কোষে দেখি চার নিয়ে আলোচনা। তো কোষে দেখি চারের আমরা আগের ক্লাসে এগারো পর্যন্ত অঙ্কগুলোকে সলভ করেছিলাম। তো আজকে বারো থেকে অঙ্কগুলোকে স্টার্ট করব। আর যারা দেখোনি আগের ক্লাসটি এখনও, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক অথবা আই বাটনে লিঙ্ক আছে, ওখান থেকে গিয়ে ক্লাসগুলো তোমরা করে নিতে পারো। ঠিক আছে, চলো শুরু করা যাক আজকের ক্লাস। তো আজকে প্রথমে যে অঙ্কটি শুরু করব সেটা হচ্ছে কি বারো দাগের অঙ্কটা থেকে। বারো দাগের অঙ্কটায় তোমাকে কি বলেছে, এখানে তোমাকে চারটে বিন্দু দেওয়া আছে, সেই চারটে বিন্দু পরপর যোগ করলে একটি সামান্তরিক উৎপন্ন হবে, এটা দেখাতে হবে। মানে একটা সামান্তরিক হতে গেলে কি শর্ত প্রয়োজন? একটি সামান্তরিকের আমরা কি জানি, সামান্তরিক কেমন দেখতে? সামান্তরিক এই ধরনের দেখতে হয়, তোমরা দেখেছো নিশ্চয়ই, তাই তো? তো এই সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পরের সঙ্গে সমান এবং সমান্তরাল হয়, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, তাই তো? তাহলে এই বাহুটার সঙ্গে এটা সমান, এই বাহুটার সঙ্গে এটা সমান হয়। অর্থাৎ আমি যদি দেখিয়ে দিতে পারি যে বিপরীত দুটি বাহু পরস্পরের সঙ্গে সমান, ঠিক আছে, তাহলে আমরা কি বলতে পারি? তাহলে আমরা বলতে পারবো যে কি এই চারটে বিন্দু হচ্ছে সামান্তরিকের শীর্ষবিন্দু হতে পারে, ঠিক আছে, বা এই বিন্দু দ্বারা গঠিত একটি সামান্তরিক গঠন হয়। মানে ধরো এরকম নাম যদি দেওয়া থাকে A B C D, A B C D, তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি যে এ বি সমান সিডি দেখাতে পারি বা ডিসি দেখাতে পারি। আর কি দেখাতে পারি, এডি সমান হচ্ছে আমরা কি দেখাতে পারি, এডি সমান হচ্ছে কি দেখাতে পারি, বিসি দেখাতে পারি, ঠিক আছে। তো এরকম আমরা যদি দুটো বাহুকে পরস্পর বিপরীত বাহুগুলোকে পরস্পর সঙ্গে সমান দেখাতে পারি, তাহলে এটা সামান্তরিক একটা, ঠিক আছে, এটা বলতে পারি। চলো, তো প্রথমে হচ্ছে কি আমরা প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য বার করে নেবো। আমরা চারটে বাহুর দৈর্ঘ্য আমরা বার করবো, এ বি, তারপর কি বার করবো, এ বি। চলো, তো প্রথম আমার যে বাহুটার মাপ দেওয়া আছে, প্রত্যেকটা চারটে বিন্দুর যে বিন্দুগুলো দেওয়া আছে, চারটে বিন্দু আমরা কিন্তু লিখে ফেলছি। ধরে নাও এ বিন্দু দেওয়া আছে তোমাকে কত, মাইনাস সাত কমা বারো, মাইনাস সাত কমা বারো। আচ্ছা, বি বিন্দুটা তোমাকে ধরো দেওয়া আছে এখানে উনিশ কমা আঠেরো, তাই তো, উনিশ কমা আঠেরো, ঠিক আছে। আচ্ছা, সি বিন্দুটা ধরো দেওয়া আছে তোমাকে এখানে কত, পনেরো কমা মাইনাস ছয়, পনেরো কমা মাইনাস ছয়। আর ডি যে বিন্দুটা দেওয়া আছে সেটা হচ্ছে তোমার এক মাইনাস এগারো কমা মাইনাস এগারো কমা মাইনাস বারো, ঠিক আছে। তো তিনটে বিন্দু দেওয়া আছে আমার এখানে। তো এবার আমরা কি করব, প্রত্যেকটা বাহুর চারটে, মানে এই যে বিন্দু দ্বারা গঠিত চারটে বাহুর দৈর্ঘ্য বার করো। প্রথমে এবি বার করো, প্রথমে এবি বাহুর দৈর্ঘ্য বার করছি। দেখো এবি বাহুর দৈর্ঘ্য বার করলে কি হবে, এবি বাহুর দৈর্ঘ্য রুট ওভার অফ, আর ফর্মুলা কি এক্স টু, ফর্মুলা সবসময় মনে রাখবে X two minus X one তার whole square plus Y two minus Y one তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে এবি বাহুর মাপ বার করছি মানে এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু, তাই তো? তাহলে ফর্মুলায় বসাও X two minus X one, X two কত উনিশ মাইনাস এক্স ওয়ান কত হচ্ছে মাইনাস সাত, তাহলে এটা প্লাস সাত হয়ে যাবে, তার square plus Y two minus Y one, Y two কত আঠেরো মাইনাস ওয়াই ওয়ান কত, ওয়াই ওয়ান হচ্ছে বারো, তার স্কোয়ার হলো। তাহলে এটা আমার কত দাঁড়াচ্ছে, এটা আমার দাঁড়াচ্ছে যে কি উনিশ আর সাত যোগ করলে কত হচ্ছে ছাব্বিশ হচ্ছে, তার স্কোয়ার প্লাস বারো থেকে আঠেরো থেকে ছয়, এই বারো বাদ দিলে কত হচ্ছে ছয় হচ্ছে, তাই তো? তাহলে ছয়ের স্কোয়ার। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমার কত দাঁড়াচ্ছে, এটা ক্যালকুলেশন করলে দাঁড়াও দেখা যাচ্ছে ছাব্বিশের স্কোয়ার আমাকে পাশে করে নিতে হবে, ছাব্বিশ ছাব্বিশ কত হচ্ছে ছয় ছয় বারো, এই ছয় ছয় ছত্রিশের ছয় হাতে থাকে তিন, ছয় দুগুণে বারো তিনে পনেরো, ছয় দুগুণে বারো দুই হাতে থাকে দুই দুগুণে চার একে পাঁচ, ছয় পাঁচ ছয় সাত আর ছয় ছশো ছিয়াত্তর হচ্ছে, ছশো ছিয়াত্তর যোগ ছত্রিশ, তাই তো? তাহলে এটা কত দাঁড়াচ্ছে আমার, তাহলে গুণটা ঠিক আছে তো, ছয় ছয় ছত্রিশের ছয় হাতে তিন, ছ দুগুণে বারো আর তিনে পনেরো, তাহলে ছ দুগুণে বারো দুই হাতে দুই দুগুণে চার একে পাঁচ, ছয় ছয় পাঁচ ছয় সাত আট পাঁচ একে ছয়, তাহলে এটা দাঁড়াচ্ছে রুট ওভার অফ, আচ্ছা এর সাথে আমার আবার কী করতে হবে ছত্রিশ যোগ করতে হবে, তাই তো? ছত্রিশ যদি যোগ করি তাহলে কত ছয় ছয় বারো দুই হাতে থেকে এক, ছয় ছয় বারো দুই হাতে থেকে এক, দশ এগারো এক হাতে থেকে এক, ছয় একে সাত, সাতশো বারো, তাহলে এটা কত হচ্ছে সাতশো বারো। তাহলে আমরা এবি বাহুর যে মাপটা সেটা কত পেয়ে গেলাম সাতশো বারো পেয়ে গেলাম। একইভাবে আমরা কি বার করবো এবার, এবি বার করেছি, আচ্ছা এবির পর আমরা হচ্ছে এডি বার করে নেবো, এবির পর কার বার করবো এডির মাপটা বার করে নেবো। চলো এডির মাপ বার করা যাক। এডি বাহুর দৈর্ঘ্য কীভাবে বার করবো, এডি বাহুর দৈর্ঘ্য এখানে ধরবে, আচ্ছা এডি বাহুর দৈর্ঘ্য এখানে বার করছি, ফর্মুলা বসিয়ে দাও একবারে ডাইরেক্ট, এ আর ডি কে নিতে হবে আমার, তাই তো? তাহলে এইটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, ডি হচ্ছে এখানে এক্স টু, এটা ওয়াই টু, ঠিক আছে? তাহলে এডি বাহুর মান হচ্ছে তাহলে X two minus X one, X two মানে হচ্ছে মাইনাস এগারো, মাইনাস এক্স ওয়ান কত আছে মাইনাস সাত, প্লাস সাত হয়ে গেল, তার square plus Y two minus Y one, Y two কত আছে মাইনাস বারো আছে, মাইনাস ওয়াই ওয়ান কত আছে শুধু বারো, তার স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটা ক্যালকুলেশন করো, সাত কত এগারো, চারে এগারো, তাহলে মাইনাস চার তার স্কোয়ার প্লাস এইটা যদি ক্যালকুলেশন করি কত হচ্ছে বারো বারো চব্বিশ হচ্ছে, তাহলে মাইনাস চব্বিশ তার স্কোয়ার, তাহলে চার স্কোয়ার কত দাঁড়াচ্ছে ষোলো, চব্বিশের স্কোয়ার কত হয় পাঁচশো ছিয়াত্তর মনে হয়, চার চারে ষোলো ছয় হাতে থেকে এক, চার চার ষোলো ছয় হাতে থেকে এক, চার দুগুণে চার দুগুণে চার, আট আটে ষোলো আট সতেরো সাত হাতে থেকে এক, দুই দুগুণে চার পাঁচশো ছিয়াত্তর হচ্ছে, তাহলে পাঁচশো ছিয়াত্তর, তাহলে এটা রুট ওভার অফ কত দাঁড়াচ্ছে, তাহলে পাঁচশো ছিয়াত্তরের সঙ্গে ষোলো যদি যোগ করে দিই তাহলে হচ্ছে ছয় ছয় বারো দুই, হাতে থেকে এক, সাত থেকে আট, এক নয়, তাহলে পাঁচশো বিরানব্বই, ঠিক আছে, রুট ওভার অফ পাঁচশো বিরানব্বই, এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, অর্থাৎ এটা এইভাবেই রেখে দিতে হবে। তাহলে দেখো এ বি আর এ ডির মাপ আমরা পেয়ে গেলাম, এ বি আর এ ডির মাপ পেয়ে গেলাম। তো এবার কাজ কি, এবার কাজ হচ্ছে আর যে বাকি দুটো বাহুর মাপ আছে সেগুলোকে বার করে নিতে হবে। চলো বাকি যে বাহু দুটো আছে সেই দুটো বাহুর মাপ আমরা বার করে নেবো। কে কে আছে আর পড়ে আছে, ডিসি আর বিসি বার করতে হবে। এই যে ডিসি আর বিসি এই দুটো বাহুর মাপকে আমরা বার করতে হবে। চলো এটা মুছছি এখানটা, ডিসি আর বিসি মনে রাখবে দুটো মাপ, একটা হচ্ছে ডিসি বার করতে হবে, একটা হচ্ছে বিসি বার করতে হবে। তো আমি প্রথমে হচ্ছে কি এদিকটা করছি ডিসি বাহুর মাপ বার করছি, ডিসি বাহুর মাপ, আচ্ছা আচ্ছা ডিসি মানে ডি এটা সি এটা, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে তোমার হয়ে যাবে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হবে এক্স টু, এটা ওয়াই টু, ঠিক আছে। তাহলে হচ্ছে ফর্মুলা বসিয়ে দাও, X two X one Y one D C বার করছি, তাহলে পনেরো X two minus X one কত আছে প্লাস এগারো, ঠিক আছে, তার square plus Y two minus Y one, Y two কত আছে, ওয়াই টু হচ্ছে মাইনাস সিক্স, ওয়াই ওয়ান হচ্ছে মাইনাস বারো, তাহলে প্লাস বারো হয়ে যাবে তার স্কোয়ার হলো। এবার দেখো এটা কত হচ্ছে পাঁচ রেখে ছয় দুই ছাব্বিশের স্কোয়ার প্লাস এটা হচ্ছে কত ছয় স্কোয়ার। দেখো ছাব্বিশের স্কোয়ার প্লাস ছয় স্কোয়ার আমরা এখানেই করেছি, ছাব্বিশের স্কোয়ার প্লাস ছয় স্কোয়ার, ঠিক আছে, করে কত ক্যালকুলেশন হয়েছিল রুট ওভার অফ সাতশো বারো। তাহলে আমি আর এটা করছি না, অত ভাঙছি না, কারণ এখানেই করা আছে, তাহলে এটা আমি একবারে লিখে দিচ্ছি ডাইরেক্ট সাতশো বারো, ঠিক আছে। তাহলে ডিসি বাহুর মাপ পেয়ে গেলাম। এবার বার করবো কি বিসি বাহুর মাপ, বিসি বিসি বাহুর মাপ কি হবে, বিসি বাহুর দেখো বি আর সি কে নেবো, আচ্ছা বি সি কে নেবো, বি হচ্ছে এইটা, এটা তাহলে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু, ঠিক আছে। তাহলে ফর্মুলা বসে এক্স টু কত পনেরো মাইনাস এক্স ওয়ান কত, এক্স ওয়ান হচ্ছে উনিশ, ঠিক আছে, তার square plus Y two minus Y one, Y two কত আছে, ওয়াই টু আছে minus six minus Y one কত আছে আঠেরো আছে, তাহলে আঠেরো তার স্কোয়ার, তাহলে এটা কত হচ্ছে তোমার পনেরো আর চারে উনিশ, তাহলে মাইনাস চার তার স্কোয়ার প্লাস আঠেরো আর ছয় কত হচ্ছে আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, তাহলে চব্বিশ মাইনাস চব্বিশ তার স্কোয়ার। তাহলে দেখো এই ক্যালকুলেশনটা আমরা এখানে করেছি প্রথমেরটাতেই মনে হচ্ছে, তাই তো না, এইটাতে দেখো মাইনাস চব্বিশ মাইনাস চার, তাহলে করে কত বেরিয়েছিল? রুট ওভার অফ পাঁচশো বিরানব্বই, তাহলে পাঁচশো বিরানব্বই। তাহলে দেখো এইখান থেকে আমরা দেখতে পেলাম কি যে দুটো বাহু বিপরীত বাহুগুলি পরস্পরের সঙ্গে সমান দেখতে পাচ্ছি। এই দেখো এখানে হচ্ছে দেখো এবি সাতশো বারো বেরিয়েছে, এখানে ডিসি বেরিয়েছে সাতশো বারো, আবার এইখানে হচ্ছে দেখো এডি বাহু কত পাঁচশো বিরানব্বই, এখানে পাঁচশো বিরানব্বই। তাহলে আমরা কি লিখতে পারি যে এবি সমান, যেহেতু এবি বাহু সমান হচ্ছে কি কোন বাহুটা, এবির সঙ্গে ডিসি সাতশো বারো, এখানে সাতশো বারো, একটা ডিসি, ঠিক আছে। আর একটা লিখতে পারি কি, আর এডি সঙ্গে বিসি, এডি সঙ্গে বিসি বাহু, ঠিক আছে, এবির সঙ্গে বিসি বাহু সমান, ঠিক আছে। তাহলে এই চারটে বিন্দু একটি সামান্তরিক গঠন করে, ঠিক আছে। তাহলে লিখে দাও এই চারটে বিন্দু সামান্তরিক গঠন করে, তাহলে চারটি বিন্দু সামান্তরিক গঠন করে, সামান্তরিক গঠন করে, ঠিক আছে। এই চারটে বিন্দু কি করে? সামান্তরিক গঠন করে। এইভাবে কিন্তু অঙ্কটাকে করতে হবে। দেখো সোজা অঙ্ক, ইজি, তোমরা নিজেরাও করতে পারবে অঙ্কটা, বোঝা গেছে? তাহলে এই গেল হচ্ছে আমার কত দাগের অঙ্ক, বারোর দাগের অঙ্ক। এর পরবর্তী যে অঙ্কটা সেটা হচ্ছে তেরোর দাগের অঙ্কটাতে আমরা আসবো। চলো তেরোর দাগের অঙ্ক করা যাক, বোঝা গেছে? বুঝলাম। তো তেরোর দাগের অঙ্কটা কি বলছে? তেরোর দাগের একই ক্যাটাগরির অঙ্ক কিন্তু, ঠিক আছে, তেরোর দাগের অঙ্কটা একই ক্যাটাগরির অঙ্ক। তো বলছে দেখাই যে দেখাই যে চারটে এখানে বিন্দু দেওয়া আছে, এটি আয়তক্ষেত্রের শীর্ষবিন্দু। তো আয়তক্ষেত্র তো সেম হচ্ছে কি বিপরীত বাহুগুলি পরস্পরের সঙ্গে সমান হয়, বিপরীত বাহুগুলি কি হয় পরস্পরের সঙ্গে সমান হয়, ঠিক আছে। তো চারটে বিন্দু কি কি দেওয়া আছে আমি প্রথমে লিখে ফেলছি। এ দেওয়া আছে কত তোমার দুই কমা মাইনাস দুই, বি দেওয়া আছে কত আট কমা চার, সি দেওয়া আছে তোমাকে কত, সি দেওয়া আছে পাঁচ কমা সাত, আচ্ছা পাঁচ কমা সাত এটা, ঠিক আছে। আর ডি দেওয়া আছে তোমাকে, ডি তোমাকে দেওয়া আছে মাইনাস এক কমা এক, ঠিক আছে। তো চারটে বিন্দু দেওয়া আছে, মাই দুই কমা মাইনাস দুই, তারপর আট কমা চার, তারপরে হচ্ছে পাঁচ কমা সাত, তারপর মাইনাস এক কমা এক, ঠিক আছে। তো সেম একইভাবে আমরা কি করলাম, আগের যে অঙ্কটা করলাম যে আয়তক্ষেত্রের ক্ষেত্রেও কিন্তু সেম একই কাজ করবো, কারণ আমরা জানি আয়তক্ষেত্র কেমন দেখতে, এই তো এরকম ধরনের দেখতে হয়, তাই তো? এটা আয়তক্ষেত্র ধরো একটা, যদি নাম দিয়ে দিই এ বি সি ডি, তাই তো? এ বি সি ডি যদি এরকম নাম দিয়ে দিই তাহলে আমরা কি দেখবো যে এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, অর্থাৎ এ বি সমান আমরা কি দেখাতে পারবো ডিসি, আবার এডি সমান আমরা দেখাতে পারবো কি বিসি। যদি এই জিনিস দুটো দেখিয়ে দিতে পারি তাহলে বলতে পারবো কি আয়তক্ষেত্রের চারটে শীর্ষবিন্দু, ঠিক আছে? এটাই তো, এটাই বলেছে যে বিন্দুগুলো যোগ করলে কি পাওয়া যাবে, এগুলো হচ্ছে আয়তক্ষেত্রের শীর্ষবিন্দু পাওয়া যাবে, তাই তো? এগুলোকে চলো করা যাক। প্রথম হচ্ছে কি এবি বাহুর মাপ, এবি এবি বার করো, এবির দৈর্ঘ্য। তো এবির দৈর্ঘ্য ফর্মুলা কি, X two minus X one তার whole square plus Y two minus Y one তার হোল স্কোয়ার। তো একবার করে ফর্মুলাটা লিখে নিলে আমাদের কিন্তু মনে থেকে যাবে। চলো এক্স টু মানে কত, এক্স টু, আচ্ছা এ আর বি বার করছি, তাহলে এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু হলো। তাহলে এক্স টু মানে হচ্ছে আট মাইনাস এক্স ওয়ান কত, এক্স ওয়ান হচ্ছে দেখো এটা এক্স দুই, ঠিক আছে, তার স্কোয়ার প্লাস ওয়াই টু কত, ওয়াই টু হচ্ছে চার মাইনাস ওয়াই ওয়ান কত, ওয়াই ওয়ান হচ্ছে মাইনাস টু তার স্কোয়ার। তাহলে আট থেকে যদি দুই বাদ দিই তাহলে হচ্ছে ছয় স্কোয়ার প্লাস চার আর দুই কত হচ্ছে ছয় স্কোয়ার, ঠিক আছে। আট থেকে দুই বাদ দিলে ছয় স্কোয়ার হয়ে যাচ্ছে এটা, আর চার আর দুই কত ছয়, তাহলে এখানে হচ্ছে ছত্রিশ প্লাস ছত্রিশ, তার মানে রুট ওভার অফ বাহাত্তর, ঠিক আছে। তাহলে আমরা এবি বাহুর দৈর্ঘ্য বার করে ফেললাম। একইভাবে আমরা বার করবো কি ডিসি বাহুর দৈর্ঘ্য। চলো ডিসি বাহুর দৈর্ঘ্য বার করা যাক। ডিসি বাহুর দৈর্ঘ্য, আচ্ছা ডিসি বাহুর দৈর্ঘ্য বার করতে গেলে আমাকে কি করতে হবে, ডি আর সি কে নিতে হবে, একটু মুছে দিলাম। আচ্ছা ডিসি কে নিতে হবে, ডি হচ্ছে এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু, ঠিক আছে। ডিসি বাহুর মাপ বার করছি, তাহলে ফর্মুলা কি, পাঁচ minus X two minus X one কত, মাইনাস ওয়ান মানে প্লাস ওয়ান, তার স্কোয়ার প্লাস ওয়াই টু কত, ওয়াই টু হচ্ছে এটা সাত মাইনাস ওয়াই ওয়ান কত এক, তার স্কোয়ার। দেখো এটা কত হচ্ছে ছয় স্কোয়ার প্লাস ছয় স্কোয়ার, ঠিক আছে, সেম বেরিয়েছে। তাহলে এটা কত লিখতে পারি আমরা, একবারে ডাইরেক্ট লিখে দিচ্ছি রুট ওভার অফ বাহাত্তর। দেখো আমরা কিন্তু এখান থেকে প্রমাণ করে দিলাম, দেখো এডি এবির সঙ্গে ডিসি সমান দেখিয়ে দিয়েছি। দেখো এবি বাহাত্তর বেরিয়েছে রুট বাহাত্তর, আর ডিসিও কত বেরিয়েছে রুট বাহাত্তর। এবার আমাকে বার করতে হবে কি এডি সমান বিসি, তাই তো, এডি সমান বিসি দেখাতে হবে। এডি এডি আর বিসির মাপ বার করতে হবে, আমি পাশে লিখে রাখছি, এডি আর বিসির মাপ বার করতে হবে। চলো এটা মুছতে হবে, নাহলে হবে না এখানটায়।
আচ্ছা প্রথম হচ্ছে এডির মাপ বার করবো। দেখো A D, A D X two minus X one, A A D, সেগুলো মুছে ফেলছি তাহলে। আচ্ছা তোমার হচ্ছে এটা এ মানে এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, আর এডি এটা হচ্ছে এক্স টু, এটা ওয়াই টু, ঠিক আছে। তাহলে X two minus X one, X two মানে হচ্ছে minus one minus X two minus X one মানে হচ্ছে দুই, ঠিক আছে, তার স্কোয়ার প্লাস ওয়াই টু কত, ওয়ান মাইনাস ওয়াই ওয়ান কত আছে মাইনাস টু, এটা প্লাস টু হয়ে যাবে তার স্কোয়ার, এটা দাঁড়াচ্ছে তিনের স্কোয়ার মাইনাস তিনের স্কোয়ার প্লাস এটা হচ্ছে তিনের স্কোয়ার, তাহলে তিনের স্কোয়ার নয় প্লাস নয় মানে হচ্ছে রুট ওভার অফ আঠেরো, ঠিক আছে। তাহলে কত বেরোলো রুট ওভার অফ আঠেরো, ঠিক আছে, ক্লিয়ার এই পর্যন্ত। এডি বার করেছি, এবার বার করবো কি বিসি বাহুর মাপ। দেখি বিসি বাহুর মাপ সমান আসছে কিনা এডির সঙ্গে। বিসি বাহুর মাপ বার করবো, বি আর সি নেবো আমরা, তাহলে বি কে নেবো আর সি কে নেবো, এগুলো মুছে দিলাম। তাহলে এইখানটা বি আর সি, এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এটা ওয়াই টু হলো। তাহলে এবার দেখো X two minus X one, X two কত পাঁচ মাইনাস এক্স ওয়ান হচ্ছে আট, তার স্কোয়ার প্লাস ওয়াই টু কত, ওয়াই টু হচ্ছে সাত মাইনাস ওয়াই ওয়ান কত চার, তার স্কোয়ার। তাহলে এটা কত দাঁড়াচ্ছে তোমার পাঁচ তিনে আট, তাহলে মাইনাস তিন তার স্কোয়ার প্লাস এটা কত হচ্ছে তিন তার স্কোয়ার, তার মানে কত হচ্ছে নয় প্লাস নয় মানে রুট ওভার অফ আঠেরো। বোঝা গেল? দেখো তাহলে আমরা কি বলতে পারি, যেহেতু এই চারটে মানে বিপরীত বাহুগুলি পরস্পরের সঙ্গে সমান হয়েছে, তাহলে এই বিন্দুগুলো কি একটি আয়তক্ষেত্রের শীর্ষবিন্দুটা লিখে দেবে। তাহলে এটা অর্থাৎ এটা দেখিয়ে দেবে যে কোনটা কোনটা সমান পেলে। এ বির সঙ্গে ডিসি, তাহলে এ বি সমান ডিসি, ঠিক আছে, এ বির সঙ্গে ডিসি সমান, আর একটা কি এডির সঙ্গে তোমার সমান কে বিসি, ঠিক আছে, এটা কিন্তু দেখিয়ে দেবে। তাহলে এই গেল আমাদের তেরোর দাগের অঙ্কটি, আশা করছি বোঝা গেছে, ক্লিয়ার? সোজা অঙ্ক, শুধু তোমরা এই ফর্মুলা, এই চ্যাপ্টারে মাত্র আছে দুটো ফর্মুলা, আর খুব সোজা এবং ইজি ফর্মুলা, ঠিক আছে, চোখ বন্ধ করলেই মনে পড়ে যাবে, দেখে নাও ভালো করে। তাহলে এই গেল আমাদের কত তেরোর দাগের অঙ্ক। এরপরে আসবো আমরা আজকের যে লাস্ট অঙ্কটা আছে সেটা হচ্ছে চোদ্দোর দাগের অঙ্ক। চলো চোদ্দোর দাগের অঙ্কতে আসা যাক। চোদ্দ দাগের অঙ্কটা কি বলছে দেখি, যে দেখাই যে এখানেও চারটে বিন্দু দেওয়া আছে, পরস্পর যোগ করলে একটি রম্বস উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? একটি রম্বস উৎপন্ন হবে। চলো রম্বস উৎপন্ন করা যাক। তো প্রথম কথা হচ্ছে যে চারটে বিন্দু দেওয়া আছে, সেই চারটে বিন্দুকে আমরা লিখে ফেলবো, ঠিক আছে। চারটে বিন্দু কি কি দেওয়া আছে আমি নাম্বারিং করে দিচ্ছি। এ হচ্ছে দুই কমা তিন, ঠিক আছে, দুই কমা তিন। আচ্ছা বি হচ্ছে পাঁচ কমা নয়, পাঁচ কমা নয়, ঠিক আছে। সি হচ্ছে নয় কমা বারো, সি হচ্ছে নয় কমা বারো, নয় কমা বারো, আর ডি হচ্ছে তোমার ছয় কমা আট, দুই কমা পাঁচ, দুই কমা তিন লিখে দিয়েছি, এটা দুই কমা পাঁচ হবে, দুই কমা পাঁচ, তারপর হচ্ছে পাঁচ কমা নয়, দুই কমা পাঁচ, তারপর পাঁচ কমা নয়, তারপর হচ্ছে নয় কমা বারো, তারপর হচ্ছে ছয় কমা আট, ঠিক আছে। ছয় আট নয় বারো পাঁচ নয় দুই পাঁচ, ঠিক আছে। তোমাকে কি বলছে, বিন্দুগুলো যোগ করলে একটি কি তৈরি হবে, রম্বস তৈরি হবে। তো রম্বস কেমন দেখতে, চার চারটে বাহুর দৈর্ঘ্য সমান। আমরা রম্বস দেখেছি তো, এই ধরনের রম্বস দেখতে, এই যে ঠিক আছে, এরকম ধরনের দেখতে, যার চারটে বাহু সমান কিন্তু, হ্যাঁ, এ বি সি ডি একইভাবে সেম একই পদ্ধতিতে করব। ওক্ষেত্রে কি হচ্ছিল, বিপরীত বাহুগুলো দুটো বাহু করে সমান দেখিয়েছিলাম, এখানে চারটে বাহুই আমরা সমান দেখাবো, তাহলেই আমরা বলতে পারবো কি এগুলো এই বিন্দু দ্বারা একটি রম্বস গঠিত হয়েছে, ঠিক আছে। A B A B C D. আচ্ছা প্রথমে হচ্ছে এ বির মাপ বার করবো, তারপর বিসি বার করবো, তারপর সিডি বার করবো, তারপর ডি এ বার করবো, ঠিক আছে। চলো প্রথম হচ্ছে এ বির মাপ বের করো, এ বি, এ বি বাহুর দৈর্ঘ্য কত হবে বের করতে হবে। এ বি এক্স টু এটা, তাহলে X two minus X one কত দুই, তার whole square plus Y two কত, ওয়াই টু হচ্ছে নয় মাইনাস ওয়াই ওয়ান কত হচ্ছে পাঁচ তার স্কোয়ার। তাহলে এটা দাঁড়াচ্ছে পাঁচ মাইনাস দুই মান তিন স্কোয়ার প্লাস নয় থেকে পাঁচ বাদ দিলে কত হচ্ছে চার স্কোয়ার, তাহলে কত তিন স্কোয়ার নয়, চার স্কোয়ার ষোলো, নয় আর ষোলো কত হয় পঁচিশ, পঁচিশ মানে বেরিয়ে আসবে পাঁচ, ঠিক আছে। তাহলে এ বির মান বের করে ফেললাম, এ বির পর বার করবো বিসি, বিসি বাহুর দৈর্ঘ্য। তো বিসি বাহুর দৈর্ঘ্য কীভাবে বার করবো, X two minus X one B C, তাহলে নয় মাইনাস পাঁচ প্লাস ওয়াই ওয়ান বারো মাইনাস নয় তার স্কোয়ার, তাহলে নয় কত হয় চারে নয় তার স্কোয়ার প্লাস নয় কত হয় বারো, নয় দশ এগারো বারো, তিনে তিনে স্কোয়ার বেরোচ্ছে এটা, তাহলে একই বেরোচ্ছে, তাহলে চার স্কোয়ার প্লাস তিন ষোলো প্লাস নয় মানে হচ্ছে পঁচিশ হবে, তার মানে পাঁচই বেরিয়ে আসবে। আমি একবার করে লিখে দিলাম পাঁচ, ঠিক আছে। দেখো আমার কিন্তু প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সেম বেরোবে, পাঁচ বেরিয়েছে, এখানেও পাঁচ বেরিয়েছে, তাহলে আর বাকি যে দুটো আছে সেই দুটো কিন্তু সেমই বেরোবে, দেখবে। এবার কার বার করবো, এ বি বার করলাম, বিসি বার করলাম, এবার হচ্ছে সিডি, সিডি বার করবো, সিডি বাহুর দৈর্ঘ্য X two minus X one, তাহলে ছয় মাইনাস নয় তার স্কোয়ার প্লাস আট মাইনাস বারো তার স্কোয়ার, এটা কত হচ্ছে তোমার ছয় থেকে নয় বাদ দিলে তিন, মাইনাস তিন তার স্কোয়ার প্লাস এটা হচ্ছে মাইনাস চার তার স্কোয়ার, তাহলে কত হচ্ছে নয় প্লাস ষোলো, তার মানে হচ্ছে এখান থেকেও পাঁচ বেরোবে, তাই তো, ষোলো আর নয় পঁচিশ, পঁচিশের রুট কত হয় পাঁচ হয়, তাই তো। তাহলে দেখো আমার এখানে সিডির মানও পাঁচ বেরোচ্ছে। এবার কি পড়ে আছে এডি, তাহলে এডির মানটাই লাস্টে আছে, এটা বার করে নিচ্ছি।
এডি, এডির বাহু মাপটা দেখো, এক্স টু এ ডি, তাহলে ছয় মাইনাস দুই তার স্কোয়ার প্লাস আট মাইনাস পাঁচ তার স্কোয়ার, তাহলে এটা কত হচ্ছে, এটা তিন এস, এই তিন নয় দুই কত ছয়, চারে ছয়, চারে স্কোয়ার প্লাস আট থেকে পাঁচ তিন স্কোয়ার, তার মানে এটা ষোলো প্লাস নয়, তার মানে এটা হচ্ছে রুট ওভার অফ পঁচিশ, মানে হচ্ছে পাঁচ, ঠিক আছে। তাহলে দেখো চারটে বাহুই কিন্তু সমান, এ বি সমান বিসি সমান সিডি সমান এডি, ঠিক আছে। অর্থাৎ এই চারটে বিন্দু দ্বারা একটি কি তৈরি হয়, রম্বস গঠিত হয়। তাহলে এই গেল আমাদের কি চোদ্দ দাগের অঙ্ক, মানে সমস্ত যে মানে উপরের বড় কোয়েশ্চেনগুলো ছিল সব কিন্তু কমপ্লিট হয়ে গেল, শুধু পড়ে রইলো আমার দুটো দাগ। সেই দুটো দাগের হচ্ছে কি শর্ট কোয়েশ্চেন বা এমসিকিউগুলো আছে, সেই এমসিকিউগুলো আমরা নেক্সট ক্লাসে কিন্তু সলভ করিয়ে দেবো। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর তোমাদের যদি মনে হয় কোন চ্যাপ্টারটা আগে করালে ভালো হয়, সেই চ্যাপ্টারটা সম্বন্ধে তুমি কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, তাহলে আমরা নেক্সট ক্লাস থেকে কিন্তু মানে তোমাদের সেই তোমাদের প্রয়োজন অনুযায়ী সেই কাজগুলো কিন্তু করানো হবে, ঠিক আছে। ততঅবধি মন দিয়ে পড়তে থাকো। All the very best.